প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমরা দেখছো যে বোর্ডে একটি প্রশ্ন, অঙ্কের প্রশ্ন রয়েছে, যে প্রশ্নটি আজকে আমরা আলোচনা করব। আমরা অনেক সময় লক্ষ্য করি যে টাইম অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক বেশ কঠিন, অনেকেই আমরা করতে গিয়ে বেগ পাই, কিন্তু আমার মনে হয় টাইম অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক যদি আমরা কনসেপচুয়াল করতে পারি কোনো রকমের সমস্যা হওয়ার কথা নয়। চলো আমরা দেখে নিই। তো অঙ্কটা দেখার আগে আমি আমার প্রত্যেক ভাই বোনদেরকে বলবো, যারা তোমরা আমার এই আলোচনা শুনছো, আগে চেষ্টা করো প্রশ্নটি নিজে পারছো কিনা সলভ করতে। যদি পারো খুব ভালো, আর যদি না পারো দেখে নাও আমি কিভাবে করছি। আমার মনে হয় তোমাদের কাজে আসবে। এই প্রশ্নটি সচরাচর খুব সহজ সেটাও নয়, আবার যে খুব কঠিন তাও নয়, যথেষ্ট নলেজ রয়েছে, সেই জন্যই তোমাদের সামনে আমি আলোচনা করছি। সুতরাং দেখো অনেক কিছু আমরা জানতে পারবো প্রশ্নটার মধ্য দিয়ে। দেখো কি বলছে প্রশ্নটাই বাবু। এ ও বি দূরত্ব হচ্ছে সাতাশ কিলোমিটার, একটি ট্রেন চব্বিশ কিমি পার ঘন্টা গতিবেগে এ থেকে, অপর একটি ট্রেন আঠারো কিলোমিটার পার ঘন্টা গতিবেগে বি স্টেশন থেকে একই অভিমুখে একই সময়ে রওনা হয়। ট্রেন দুটি সি স্টেশনে মিলিত হলে বিসি এর দূরত্ব কত? দেখো এই প্রশ্নটি আমরা চলো একটু পিকচারাইজ করি। এ থেকে স্টার্ট করেছে, এখান থেকে এ থেকে যে ট্রেনটি স্টার্ট করেছে তার স্পিড বলছে চব্বিশ কিলোমিটার পার আওয়ার, ওকে। আর বি স্টেশন থেকে যেটা স্টার্ট করেছে তার স্পিড বলছে তোমার আঠেরো কিলোমিটার পার আওয়ার, ওকে। এদের মাঝের ডিস্টেন্স বলে দিয়েছে সাতাশ কিলোমিটার পার সাতাশ কিলোমিটার। বলছে ট্রেন এখানে কোনো একটা জায়গায় মিলিত হবে, সেটার পয়েন্টার বলে দিয়েছে সি। এবার প্রশ্নটা হচ্ছে বিসি এর মাঝের ডিস্টেন্সটা কত? প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, এই অঙ্কটা করার আগে তোমরা আমাকে আগে বলো, নিশ্চয়ই দেখো এ ট্রেনটার স্পিড বেশি বি ট্রেনের তুলনায়, সুতরাং এরা যেহেতু একই ডাইরেকশনে যাচ্ছে তাহলে কোনো একটা জায়গায় গিয়ে মিলিত হবে। আমার প্রশ্নটা হলো কতক্ষণ পরে তারা মিলিত হবে? আগে এটা করো, দেখো এটাও আসতে পারতো প্রশ্নটায়, কিন্তু প্রশ্নটায় সেটা চাইনি, চেয়েছে বিসি এর দূরত্ব কত। তাহলে কখন এরা মিলিত হবে দেখি, কতক্ষণ পরে মিলিত হচ্ছে এটা আমরা আগে দেখে নিই। দেখো ভাই, এখানে দেখো এদের মাঝের ডিস্টেন্স আছে সাতাশ কিলোমিটার। এই সাতাশ কিলোমিটার যদি কভার করতে হয় তাহলে এক্সট্রার যে স্পিড সেটাই কভার করবে। আমরা খুব ভালো করে জানি, চোর পুলিশের অঙ্ক করেছিলাম। চোর পুলিশ পুলিশ যখন চোরকে দেখে তার পিছনে ধাওয়া করে আর চোর পালাতে শুরু করে। চোরকে কখন পুলিশ ধরতে পারবে? যখন চোরের তুলনায় পুলিশের বেগ মানে স্পিড বেশি হবে, তখনই তো ধরা পড়বে। ঠিক একইভাবে এখানেও দেখো পিছনে ট্রেনের গতিবেগ বেশি আছে, সুতরাং এই বি ট্রেনটাকে কোনো না কোনো সময়ে ধরে ফেলবে। কখন ধরবে সেটাই তো আমরা দেখব। দেখো ভাইরা, তাহলে এই অঙ্কটা কি হবে না রিলেটিভ স্পিডের অঙ্ক। আমরা খুব ভালো করে জানি সেম ডাইরেকশনে যদি হয় তাহলে রিলেটিভ স্পিডটা কি হয়, বেশি স্পিডটা থেকে কম স্পিডটা বাদ যায়। তাহলে চব্বিশ মাইনাস আঠেরো কত হচ্ছে বাবু? Six kilometre per hour, right? এইবার এই ডিস্টেন্স, এই স্পিডটা দিয়ে এই ডিস্টেন্সটা কভার করবে, তাহলে টাইমটা কত লাগবে দেখি। আমরা খুব ভালো করে জানি যে distance equal to speed into time, আমরা এই ফর্মুলাটা জানি। এখানে ডিস্টেন্স কত দেখো, দেখো এখানে ডিস্টেন্স হচ্ছে সাতাশ, স্পিড কত বাবু সিক্স, মানে Relative Speed ইন্টু টাইম। এবার কাটাকাটি করো তো দেখি, তিন দিয়ে কাটো দুই, তিন দিয়ে কাটো নয়, তার মানে টাইম কত লাগলো বাবু নাইন বাই টু, তার মানে সাড়ে চার ঘন্টা পরে তারা মিলিত হবে। ডিয়ার স্টুডেন্টস, আমরা এখান থেকে এখানে যেতে আমাদের সময় লাগলো সাড়ে চার ঘন্টা। তাহলে আমি ডিস্টেন্স এবার বের করতে পারবো কি পারবো না? আমার যদি প্রশ্ন আসতো কখন মিলিত হবে তাহলে বলতাম সাড়ে চার ঘন্টা পরে। এইবার আমার বিসি এর ডিস্টেন্স চাইছে, তার মানে কি ডিস্টেন্স মানে কি স্পিড ইন্টু টাইম। দেখো স্পিড কত আছে আঠেরো ইন্টু টাইম কত নাইন বাই টু, কেটে দাও একাশি কিলোমিটার। তাহলে ভাইয়ের আমার দেখো আমাদের আনসার কিন্তু হয়ে গেল বি। তোমরা অনেকেই হয়তো প্রশ্নটা আমার মতো করেছো, আমি আর একভাবে প্রশ্নটা তোমাদের সলভ করে দিচ্ছি, দেখে নাও, একটু বোঝার চেষ্টা করো বাবু। একটি প্রশ্ন আমরা শিখব আর অনেকগুলো প্রশ্ন যেন আমরা সলিউশন করতে পারি। এবার দেখো আরেকভাবে আমি করছি। দেখো আমরা লিখতে পারি এসি মাইনাস বিসি। দেখো তো এগুলো ডিস্টেন্স, এসিটা distance, A C distance minus B C, তাহলে আমরা পাচ্ছি কি বাবু? এ বি, এই ডিস্টেন্সটা পাচ্ছি। তাহলে এসি ধরো এরা টাইম লেগেছিল কতটা আমার টি, এর এর কতটা টাইম লেগেছে টি, এর এখান থেকে যেতে কত টাইম লেগেছে না এরও টি, দুজনে তো সেম টাইম। তাহলে আমার দেখো তো স্পিড ইন্টু টাইম, তাহলে এসি চব্বিশ ইন্টু টাইম কত টি মাইনাস আঠেরো টি ইন্টু সাতাশ। দেখো আঠেরো চব্বিশটি থেকে আঠেরোটি বাদ দিয়ে দাও, তাহলে কত হচ্ছে বাবু সিক্সটি ইকুয়াল টু সাতাশ, তিন দিয়ে কাটো দুই, তিন দিয়ে কাটো নয়, তাহলে টি ইকুয়াল টু কত হলো নাইন বাই টু। নিশ্চয়ই বুঝতে পেরেছো টাইম কতক্ষণ লাগলো, আগের মতোই আমার নয় বাই টু। তাহলে এবারে স্পিড আমার ডিস্টেন্স কার দরকার না বিসি, বিসি মানে কি আঠেরোটি, তাহলে বিসি মানে কি হলো না আঠেরোটি, টি এর জায়গায় কত হলো নয় বাই টু। দেখো একাশি কিলোমিটার। এটা আমরা অনেকটা জিওমেট্রির হেল্প নিলাম। তাহলে এই যে অঙ্কটা আমরা দুই রকম ভাবে করলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এই অঙ্কটা থেকে আমরা কি জানতে পারলাম বাবু? এই অঙ্কটা হচ্ছে অ্যাকচুয়ালি রিলেটিভ স্পিডের অঙ্ক। তাহলে এই যে অঙ্কটা যদি তুমি পারো, আমার মনে হয় তোমার পরীক্ষায় যে ধরনের অঙ্ক আসে এর থেকে অনেকটাই ইজি থাকে। এটা যদি থাকে তাহলে তোমার পরীক্ষায় যেগুলো আমরা বলে থাকি খুব কঠিন অঙ্ক এসেছে, এটা কিন্তু সেই রকম অঙ্ক তোমরা ভাবতে পারো। তো যাই হোক, আমি এই রকম অঙ্ক তোমাদের বেশ কিছু আগামী দিনে নিয়ে আসবো। ভালো থেকো, আবার পরের ভিডিওতে তোমাদের অন্য কোনো ম্যাথ নিয়ে আসবো, বা কি চাও তোমরা সেটা বলতে পারো। ধন্যবাদ।